interlock education সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখন যে ভিডিওটা আপলোড করা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট physics দ্বিতীয় পত্রের সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্সের 3 নম্বর ভিডিওটা। তো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস যে দুটো ভিডিও ফেসবুক পেজে কিংবা ইন্টারলক পেজে আছে, সেই দুটো ভিডিও অবশ্যই একটু দেখে তারপরে এই ভিডিওটা দেখতে হবে, তা বাদে এটা আসলে অতটা বোঝা যাবে না। কিন্তু এই ভিডিওর যে টপিকসগুলো দেওয়া হয়েছে সেগুলা একটু ভালো মতো বারবার করে না দেখলে পরে এই চ্যাপ্টারের মূল কনসেপ্টও বোঝা যাবে না। এবং স্পেশালি যারা মেডিকেলে পরীক্ষা দেয় কিংবা দেখা যাচ্ছে ভার্সিটি লেভেলে পরীক্ষা দেয় কিংবা আমাদের হচ্ছে ইন্টারমিডিয়েট যেগুলা এমসিকিউ এক্সামগুলো হয়, থিওরিটিক্যাল এক্সাম হয়, সেখানে যখন গ্রাফিক্যাল চিত্র আকারে আসে এই টপিক্সটা না ভালো মতো বুঝলে পরে সেগুলো অ্যান্সার দেওয়া সম্ভব না। তো এখন দুই ধরনের ঝোঁক নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ফরওয়ার্ড বায়াস বা সম্মুখ ঝোঁক, রিভার্স বায়াস বা বিপরীতমুখী ঝোঁক। তো যখন একটা পি টাইপ অর্ধপরিবাহী আর একটা এন টাইপ অর্ধপরিবাহী যখন পরস্পরের সাথে যুক্ত হয়, তখন এদের মধ্যবর্তী স্থানে একটা বাধার সৃষ্টি হয়। এটাকে বলে হচ্ছে জংশন প্রাচীর কিংবা বিভব বাধা। এটার ফলে এ জায়গার কোনো কিছু এখানে ট্রান্সফার হতে পারে না, এন থেকে কোনো কিছু পিতে আসতে পারে না। কিসের জন্যে? এই জংশন প্রাচীর বা বিভব বাধার জন্যে, সেটা যে ফরম্যাটেই থাক না কেন, পি আর এন। এবার আমরা জানি পি এর হচ্ছে সংখ্যাগুরু বাহক বা মেজরিটি ক্যারিয়ার হচ্ছে হোল, আর এন এর সংখ্যাগুরু বাহক বা মেজরিটি ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন। তো হোল যদি পি থেকে এন এ না যায় কিংবা এন থেকে ইলেকট্রন যদি পিতে না আসে, তাহলে তো কোনো বিদ্যুৎই প্রবাহ হবে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য বাইরে থেকে একটা এক্সটার্নাল কারেন্ট সোর্স নেওয়া হয়, সেটা ব্যাটারি হতে পারে, সেটা তড়িৎ উৎস হতে পারে। তো সেই তড়িৎ উৎসের পজিটিভ প্রান্ত যদি পি টাইপ বস্তুর সাথে এবং নেগেটিভ প্রান্ত যদি এন টাইপ বস্তুর সাথে যুক্ত করা হয়, তাহলে যে বায়াস বা ব্যবস্থাটা হয় সেটাকে বলে ফরওয়ার্ড বায়াস। এটার ফলাফল কি? এটার ফলাফল হচ্ছে এই প্লাসের আকর্ষণে এন টাইপ বস্তু থেকে ইলেকট্রনগুলো আসবে কার দিকে? পি টাইপ বস্তুর দিকে। আর এই মাইনাসের আকর্ষণে পি টাইপ বস্তু থেকে প্লাসগুলো আসবে এন টাইপ বস্তুর দিকে। ফলাফল স্বরূপ এই জাংশন ব্যারিয়ার বা বিভব প্রাচীর, এটার প্রস্থটা কি হতে থাকবে? আগে যদি প্রস্থটা থাকে এতটুকু, প্রস্থটা এবার কমে আসবে। কতক্ষণ কমে আসবে? যতক্ষণ না পর্যন্ত জাংশনের এবং ব্যাটারির বিভব শূন্য না হয়। তো যেহেতু এই ব্যবস্থায় ইলেকট্রন এবং হোল দুইটারই ট্রান্সফারের ফলে বিভব প্রাচীর কমে যাচ্ছে প্রস্থটা, সেজন্য এই সংযোগটাকে বলে ফরওয়ার্ড বায়াস। এবং এই ফরওয়ার্ড বায়াসের জন্যেই কিন্তু বিদ্যুৎটা প্রবাহিত হয়। তো এই ফরওয়ার্ড বায়াসের ফলে যে বিদ্যুৎটা প্রবাহিত হয় তাকে বলে হচ্ছে ফরওয়ার্ড কারেন্ট, ফরওয়ার্ড কারেন্ট বা সম্মুখবর্তী তড়িৎ প্রবাহ। আর এই সম্মুখবর্তী তড়িৎ প্রবাহটা পরিমাপ করা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার এককে। তো এটা গেল হচ্ছে ফরওয়ার্ড বায়াসের কথা। এইবার রিভার্স বায়াসে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে পি টাইপের সাথে কোষ বা ব্যাটারির নেগেটিভ প্রান্ত, এন টাইপের সাথে কোষ বা ব্যাটারির পজিটিভ প্রান্ত যদি যুক্ত করা হয় তাহলে এই মাইনাসটি কী করবে? মাইনাসটা হচ্ছে পি এর যে মেজরিটি ক্যারিয়ার হোল সেটাকে নিজের দিকে আকর্ষণ করবে। প্লাসটা কি করবে? এন এর যে নেগেটিভ ক্যারিয়ার ইলেকট্রন, অর্থাৎ এন এর মেজরিটি ক্যারিয়ারকে ইলেকট্রন, সেটা নিজের দিকে আকর্ষণ করবে। ফলাফলস্বরূপ এই বিভব প্রাচীরটা কি হয়ে যাবে? প্রস্থ আগে ছিল এইরকম, প্রস্থটা বৃদ্ধি পাবে। কতক্ষণ পর্যন্ত বৃদ্ধি পাবে? যতক্ষণ না পর্যন্ত জংশন এবং ব্যাটারির বিভব শূন্য না হয়। তো এই যে প্রসারটা বৃদ্ধি পেল, বিভব প্রাচীর তো এমনি কোনো কিছু ট্রান্সফার হতে দেয় না, তারপরে এটা চওড়া যদি আরেকটু বৃদ্ধি পায় তাহলে কিন্তু আরও ট্রান্সফার হওয়া অসম্ভব, সেটা হোলেরই ট্রান্সফার হোক কিংবা ইলেকট্রনেরই ট্রান্সফার হোক। ফলাফলস্বরূপ রিভার্স বায়াসে কারেন্ট হয় টেন্ডস টু জিরো, শূন্যর কাছাকাছি, কিংবা কোনো কারেন্টের ফ্লো হয় না বললেই চলে। তারপরেও যতটুকু কারেন্ট পাওয়া যায় সামান্য পরিমাণ, সেটাকে মাইক্রো অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা হয়। তো এখানে যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে সার্কিট যখন দেবে কিংবা যখন এখান থেকে বিভিন্ন রকম ম্যাথ দিবে, পি টাইপে এই সিম্বল দিয়ে প্রকাশ করা হয়, এন টাইপে কিন্তু এই সিম্বল দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা ফরওয়ার্ড বায়াসে কারেন্ট পাবো, রিভার্স বায়াসে কারেন্ট পাবো না। ফরওয়ার্ড বায়াসে মিলি অ্যাম্পিয়ার এককে তড়িৎ প্রবাহিত হবে, আর রিভার্স বায়াসে তড়িৎ তো প্রবাহিতই হবে না যদি হয় মাইক্রো অ্যাম্পিয়ারে। এটাই আর এটার পার্থক্যটা আশা করি বোঝা গেল। তো এখানে একটা কোশ্চেন বলা আছে ক নাম্বারে, পিএন জংশনে কোন ঝোঁক ব্যবস্থায় বিদ্যুৎ পাওয়া যায়? আমরা তো দেখলাম ফরওয়ার্ড ঝোঁক ব্যবস্থায় বিদ্যুৎ পাওয়া যায়, কেন কিভাবে পাওয়া যায় সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। খ নাম্বার কোশ্চেন বলেছে পিএন জংশনে নিঃশেষিত অঞ্চল বা ডিপ্লেশন লেয়ারটা আসলে কি ঘটনা ঘটে? এটার এক নাম বিভব প্রাচীর বা বিভব বাধা, যতক্ষণ না পর্যন্ত কোষ যুক্ত করা হবে। যখনই কোষ যুক্ত করা হবে, অর্থাৎ এইরকম কোষ যদি কোনো পিএন জংশনের সাথে যুক্ত করা হয়, সেটা ফরওয়ার্ডেই যুক্ত করুক আর নেগেটিভেই যুক্ত করুক, যুক্ত করার পরেই এই বিভব প্রাচীরটার নাম হয়ে যাবে নিঃশেষিত অঞ্চল বা ডিপ্লেশন লেয়ার। অর্থাৎ ফরওয়ার্ড বায়াসে ডিপ্লেশন লেয়ারটা হ্রাস পাচ্ছে, বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। রিভার্স বায়াসে ডিপ্লেশন লেয়ারটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না বললেই চলে। তো আমরা এখন এই পিএন জংশনের ক্ষেত্রে পি টাইপ অর্ধপরিবাহী, এন টাইপ অর্ধপরিবাহী, এটা একবার ফরওয়ার্ড বায়াস করলে কিংবা একবার রিভার্স বায়াস করলে ভোল্টেজ আর কারেন্টের কী ধরনের পরিবর্তন হয়, খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। এই পরিবর্তনটা ডিটেলস ব্যাখ্যা করব। তো তার আগে আমি একটু মনে করাই দেই, ভোল্টেজ কারেন্ট একজন কিন্তু আরেকজনের সমানুপাতিক, যেটা বিজ্ঞানের ওহমের সূত্র অনুযায়ী আমরা 9-10 লেভেলে দেখে আইছিলাম। যদি এই পাশে ভোল্টেজ প্রয়োগ করা হয়, এই পাশে যদি কারেন্ট থাকে, তাহলে এটা সমানুপাতিক জন্য স্ট্রেট লাইন হয়ে যায়। এটা হচ্ছে সাধারণ যে কোনো ক্ষেত্রে। তো আমরা যেহেতু দেখছি পি অর্ধপরিবাহী এন অর্ধপরিবাহী যুক্ত করা হয়েছে, তার মানে এর পরিবাহিতা ডোপিং করে বৃদ্ধি করা হয়েছে। তো এটাকে একবার সম্মুখ ঝোঁকে রাখলে কেমন হবে, একবার বিমুখ ঝোঁক অর্থাৎ রিভার্স বায়াসে রাখলে কেমন হবে, সেই সম্পর্কে ডিটেলস আলোচনা হবে। তো এখন ফার্স্টে আমরা সম্মুখ ঝোঁকে রাখলে কেমন হবে সেই জিনিসটা আসলে বোঝানোর চেষ্টা করব। এখানে এটা হচ্ছে একটা বিদ্যুতের সোর্স। আমরা দেখতেছি এই বিদ্যুতের পজিটিভ প্রান্তটা পি টাইপ বস্তুর সাথে যুক্ত আছে এবং নেগেটিভ প্রান্তটা এন টাইপ বস্তুর সাথে যুক্ত আছে। আমরা কি জানি পির সাথে পজিটিভ, এন এর সাথে নেগেটিভ থাকলে পরে সেটাকে বলা হয় ফরওয়ার্ড বায়াস কিংবা সম্মুখ ঝোঁক। তো এখন এখানে একটা অ্যামিটার ব্যবহার করা হয়েছে এবং সেটা কিসের শ্রেণীতে সংযুক্ত আছে। আমরা জানি অ্যামিটার শ্রেণীতে থাকে এবং এটা যে কারেন্টটা নির্ণয় করবে সেটা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার এককে, অর্থাৎ পিএন জংশন ফরওয়ার্ড বায়াসে যুক্ত থাকলে মিলি অ্যাম্পিয়ার এককে কারেন্ট নির্ণয় করে। এবং এখানে দেখতেছি ঠিক এটার সাথে সমান্তরালে একটা ভোল্ট মিটার যুক্ত করা আছে। আমরা কি জানি ভোল্ট মিটার সমান্তরাল সংযোগে যুক্ত থাকে এবং এটার কাজ কি বিভব পার্থক্য ওরফে ভোল্টেজ নির্ণয় করা। আর এখানে একটা আর দেওয়া আছে জিগজ্যাগ স্ল্যাশ করে, এই আরটাকে বলা হচ্ছে পরিবর্তনশীল রোধ। কেন পরিবর্তনশীল রোধ ব্যবহার করা হয়েছে? আমরা কি জানি যে রোধ প্রয়োজন অনুযায়ী ইচ্ছা মতো নিজের ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য পরিবর্তন করে সেটাকে বলে পরিবর্তনশীল রোধ। কারণ এখানে আমরা এখন সম্মুখ ঝোঁক দেখাচ্ছি, যখনই আমরা বিমুখ ঝোঁক দেখাবো তখনও যেন পরিবর্তনশীল রোধ নিজের মতো নিজেকে সেট আপ করে নিতে পারে, সেই জন্যে নর্মাল রোধের পরিবর্তে একটা পরিবর্তনশীল রোধ ব্যবহার করা হয়। সেজন্য আমাদের এই নর্মাল পিকচারটার কোনটার কি অংশ কি কাজ করতেছে এই সম্পর্কে একটা ধারণা কিন্তু দিয়ে দিলাম, জানি খেয়াল থাকে আমাদের এমসিকিউ হোক, অ্যাডমিশন ওরিয়েন্টেড হোক, সিকিউ হোক, যেন পারা যায়।
তো এখন আমরা এখানে ভোল্টেজ পরিবর্তন করলে কারেন্ট পরিবর্তন হবে, কোন ক্ষেত্রে? সম্মুখ ঝোঁকের ক্ষেত্রে। তখন এই সম্মুখ ঝোঁকের ক্ষেত্রে আমরা একটু এই ডান পাশের যদি চিত্রটা খেয়াল করি, এটা এক্স অক্ষ বরাবর ভোল্টেজ, ওয়াই অক্ষ বরাবর কি কারেন্ট, অর্থাৎ ভিআই গ্রাফ। তো ভিআই গ্রাফের এই ডান পাশের অংশটা বোঝানো হচ্ছে ফরওয়ার্ড বায়াসে যুক্ত। কি বায়াসে যুক্ত? ফরওয়ার্ড বায়াস, অর্থাৎ সম্মুখ ঝোঁকে যুক্ত, অর্থাৎ এটার জন্য ভোল্টেজ আর কারেন্টের পরিবর্তন এই ডান পাশের অংশটা বোঝাচ্ছে। এখানে দেখছি ভোল্টেজ 0.2, 0.4 পর্যন্ত কারেন্টের কোনো পরিবর্তন হয় নাই। কেন পরিবর্তন হয় নাই? কারণ এটা হচ্ছে বিভব প্রাচীরের জন্য প্রয়োজনীয় ভোল্টেজ। বিভব প্রাচীরটাকে একটু মনে করায় দেই, পিএন জংশন যখন যুক্ত থাকে তখন মধ্যেখানে একটা প্রাচীরের সৃষ্টি হয়, যেটাকে বলা হচ্ছে বিভব প্রাচীর। এই বিভব প্রাচীরের একটা ফিক্সড ভোল্টেজ আছে। যদি পিএন জংশনটা জার্মেনিয়াম দিয়ে তৈরি হয় তাহলে সেটার ক্ষেত্রে ভি নট ওরফে অভ্যন্তরীণ বিভব প্রাচীরের ভোল্টেজের মান হচ্ছে 0.3। আর যদি এই পিএন জংশনটা যদি সিলিকন অর্ধপরিবাহী দ্বারা তৈরি হয় তাহলে ভি নট ওরফে অভ্যন্তরীণ বিভব প্রাচীর ভোল্টেজ অথবা অপারেটিং ভোল্টেজ, দুটো একই জিনিস, সেটার মান হচ্ছে 0.7। এই পর্যন্ত কোনো পরিবর্তন হবে না। কিসের পরিবর্তন হবে না? এই পর্যন্ত যতই ভোল্টেজ দেই কারেন্টের কোনো পরিবর্তন হবে না, এর চাইতে বেশি ভোল্টেজ দিতে হবে। এই যে এই ভোল্টেজ পর্যন্ত কোনো পরিবর্তন হচ্ছে না, সেজন্য এই ভোল্টেজটাকে আমরা কি বলবো? বিভব প্রাচীরের ভোল্টেজ ওরফে অপারেটিং ভোল্টেজ, এর বাংলা হচ্ছে অভ্যন্তরীণ বিভব প্রাচীর ভোল্টেজ। এইবারে যদি ভোল্টেজটা বৃদ্ধি করে 0.4 করা হয় তাহলে কিন্তু কারেন্টের লাইন উঠে গেল উপরের দিকে। তো এই উঠতে উঠতে কিন্তু এখানে পি পর্যন্ত উঠতে উঠতে আবার কিউ পর্যন্ত চলে গেছে। তার মানে এই 0.4 ভোল্টেজ থেকে যত উপরে উঠে যাব তত কিন্তু ভি আর আইটা এই যে সমানুপাতিক গ্রাফের মতো উপরের দিকে উঠে যাবে। যে ভোল্টেজ অর্থাৎ 0.4 থেকে উঠা ধরল সেই ভোল্টেজটাকে বলা হয় কাট ইন ভোল্টেজ কিংবা নি ভোল্টেজ। এবং বি থেকে পি পর্যন্ত যেহেতু এটা সূচকীয় আকারে উপরের দিকে উঠা শুরু করেছে, এই বিপি অঞ্চল থেকে কিন্তু উঠা শুরু, সেজন্য এই বিপি অঞ্চলটাকে বলা হয় সূচকীয় অঞ্চল। তো এখন যদি এই পিএন জংশনটাকে রিভার্স বায়াস করা হয়, অর্থাৎ কোষের নেগেটিভ প্রান্ত পি টাইপ অর্ধপরিবাহীর সাথে পজিটিভ প্রান্ত যদি এন টাইপ অর্ধপরিবাহীর সাথে যুক্ত করা হয়, তাহলে ভোল্টেজ বৃদ্ধি করলে কারেন্টের কি পরিবর্তন হবে তা এই সাইডের গ্রাফটা বোঝাচ্ছে।
তো আমরা এখানে কিসের ভোল্টেজটা বাড়াবো? রিভার্স বায়াসের ভোল্টেজ, অর্থাৎ বৃদ্ধি করব হচ্ছে VR। এর আগে বৃদ্ধি করা হয়েছিল VF, forward বায়াসের ভোল্টেজ, এবার বৃদ্ধি করব রিভার্স বায়াসের ভোল্টেজ। তো এখানে দেখা যাচ্ছে রিভার্স বায়াসের ভোল্টেজ যখন এই সাইডে বৃদ্ধি করে নেগেটিভ -50 ভোল্টেজ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, তখন এটার কারেন্টটা হয়েছে I not. এরপরে ভোল্টেজ -50 থেকে -100 কিংবা 145 নিয়ে যাওয়ার পরেও কিন্তু কারেন্টটা নিচের দিকে বাড়ে নাই, অর্থাৎ কারেন্টটা ফিক্স থেকে গেছে। এই কারেন্টটাকে বলা হয় হলো বিপরীত সম্পৃক্ত কারেন্ট বা ক্ষরণ কারেন্ট বা রিভার্স স্যাচুরেটেড কারেন্ট। তারপরে ভোল্টেজ বৃদ্ধি করতে করতে যখন এই আর পয়েন্টে আইসে, আর পয়েন্টে আসার পর কিন্তু এই কারেন্টটা অতিরিক্ত পরিমাণ বৃদ্ধি পাতে পাতে নিচের দিকে নেমে গেছে, এবং সেই কারেন্ট বৃদ্ধিটা হচ্ছে কোন এককে? মাইক্রো অ্যাম্পিয়ার এককে। যেহেতু আমরা জানি যে রিভার্স বায়াসে কিন্তু কারেন্টের ফ্লো হয় না, হলেও খুবই কম। তাহলে কোনখান থেকে কারেন্টটা বৃদ্ধি পাওয়া ধরলো? এই আর পয়েন্ট থেকে কারেন্টটা বৃদ্ধি পাওয়া ধরলো। এতটাই কারেন্ট বৃদ্ধি পায় যে এই পিএন জংশনের যে বিভব প্রাচীরের বাধাটা থাকে সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। তখন এটা আর অর্ধপরিবাহীর মতো কাজ না করে পুরাপুরি পরিবাহীর মতো কাজ করে। এই আর পয়েন্টটাকে বলা হয় হচ্ছে ব্রেকডাউন ভোল্টেজ, অর্থাৎ এই ব্রেকডাউন ভোল্টেজের জন্যেই কারেন্টটা বৃদ্ধি পাচ্ছে। আর এই টোটাল এই ঘটনাটা ব্রেকডাউন ভোল্টেজের জন্য কারেন্টটা যে মাইক্রো অ্যাম্পিয়ার এককে বৃদ্ধি পাচ্ছে, এই ঘটনাটাকে এক কথায় বলা হয় জোনার ক্রিয়া। বিজ্ঞানী জোনার এটা আবিষ্কার করেছিল এই ক্রিয়াটা, সেজন্য তার নাম অনুযায়ী এটা কি জোনার ক্রিয়া। তাহলে আবারও বলি, এখানে যখন রিভার্স ভোল্টেজ রিভার্স বায়াসের জন্য যখন বৃদ্ধি করা হয়েছে, I not পরিমাণ বৃদ্ধি পায় আর বৃদ্ধি পাচ্ছে না, আই নটের একটা ফিক্স মান আছে, ফিক্স নাম আছে, এই মান আর নাম নিয়ে I not থেকে গেল। এবার ভোল্টেজ যতই বৃদ্ধি করি কোনো চেঞ্জ হবে না। হঠাৎ করে এই জায়গায় ভোল্টেজ আসে নিয়ে দেখা যাচ্ছে কি এই পয়েন্ট থেকে কারেন্টটা অতিরিক্ত হারে বাড়তেছে, তখন এই পিএন জংশনটা আর অর্ধপরিবাহী না হয় পরিবাহী হয়ে যাচ্ছে। কেন? কারণ মধ্যেখানে যে বিভব প্রাচীর বা বিভব বাধাটার জন্য যে ভোল্টেজটা দরকার ছিল সেই ভোল্টেজটা জিরো হয়ে গেল। তার মানে খুবই অতিরিক্ত পরিমাণে কারেন্ট এবার ফ্লো হতে থাকবে। যে পয়েন্টে এই বিভব প্রাচীরটা বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই পয়েন্টের নাম ব্রেকডাউন ভোল্টেজ, এবং এই ঘটনাটা কি বলা হচ্ছে? জোনার ক্রিয়া।
আমরা এখন একটা জটিল টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা জানি ট্রানজিস্টার হচ্ছে দুই ধরনের ট্রানজিস্টার হয়, একটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টার আর একটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টার। তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে আলোচনা করতেছি হচ্ছে এনপিএন যে ট্রানজিস্টারটা আছে, তো এনপিএন ট্রানজিস্টারের মূল কথাটা কি, দুই পাশে দুটা এন টাইপ অর্ধপরিবাহী থাকবে আর মধ্যেখানে পি টাইপ থাকবে। আর এনপিএন ট্রানজিস্টার চেনার উপায় হচ্ছে কি, এই ইমিটারটার দিক থাকবে বাইরের দিকে। আমরা জানি একটা ইমিটার হয়, একটা বেস হয়, একটা হচ্ছে কালেক্টর হয়। তো এখন সেই সেন্সে যদি একটু খেয়াল করা যায় যে এখানে কয় ধরনের বায়াস আছে, তো বায়াস বলতে আমরা কি বুঝি, দুই ধরনের বায়াস থাকে, একটা হচ্ছে কি ফরওয়ার্ড বায়াস, যেটার বাংলা হচ্ছে সম্মুখ ঝোঁক, আর একটা হচ্ছে রিভার্স বায়াস। তো এখানে ইমিটার বেস যে জংশনটা আছে, ইমিটার বেস জাংশন, তো ইমিটার বেস জাংশনটা কোনটা? এই যে ইমিটার, এই যে বেস, এই যে ইমিটার বেস, এই ইমিটার বেস জংশনটা আছে হচ্ছে ফরওয়ার্ড বায়াসে। কিভাবে বুঝলাম? পি টাইপের সাথে কোষের পজিটিভ প্রান্ত, এন টাইপের সাথে কোষের নেগেটিভ প্রান্ত যুক্ত। তার মানে এখানে কোন ঝোঁক থাকে? ফরওয়ার্ড বায়াস কিংবা সম্মুখ ঝোঁক। তো এর আগে আমরা মোটামুটি জানিয়েছিলাম যে এন টাইপে মেজরিটি ক্যারিয়ার কে থাকে? মেজরিটি ক্যারিয়ার থাকে হচ্ছে ইলেকট্রন, আর পি টাইপে মেজরিটি ক্যারিয়ার থাকে হচ্ছে হোল। তো মেজরিটি ক্যারিয়ার মানে কি? সংখ্যাগুরু বাহক, আর মাইনরিটি ক্যারিয়ার হচ্ছে সংখ্যালঘু বাহক। তো এন টাইপে মেজরিটি ক্যারিয়ার থাকে হচ্ছে ইলেকট্রন, পি টাইপে মেজরিটি ক্যারিয়ার থাকে কি? হোল। তো যেহেতু আমাদের ইমিটার আর বেস এটা কি জংশনে আছে? ফরওয়ার্ড বায়াসে। তো সেটার জন্য আসলে কি ঘটনা ঘটবে? ঘটবে হচ্ছে কি যে এন থেকে এক্সেস পরিমাণ ইলেকট্রন, যেহেতু এন এ মেজরিটি ক্যারিয়ার হচ্ছে ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো কোষের ধনাত্মক প্রভাবের আকর্ষণের ফলে পি টাইপ বস্তুতে চলে আসবে। তাহলে এন সেক্ষেত্রে কি হবে? এন হচ্ছে ইলেকট্রনগুলো হারায় পজিটিভ হবে। তার মানে এখানে কয়টা ঘটনা ঘটবে যে এন টাইপ হতে ইলেকট্রনগুলো আসবে হচ্ছে পি টাইপে, এন টাইপ হতে ইলেকট্রনগুলো আসবে পি টাইপে। ফলাফল স্বরূপ কি হয়ে যাবে? এন টাইপটা হয়ে যাবে মোর পজিটিভ। আচ্ছা, তো এই যে এন টাইপ থেকে ইলেকট্রনগুলো পি টাইপে চলে আসতেছে, তার মানে ঘটনাটা কি হয়ে যাচ্ছে, ইমিটার থেকে ইলেকট্রনগুলো কোথায় আসতেছে? বেজে। অর্থাৎ এই যে ইমিটার থেকে ইলেকট্রনগুলো আসছে কোথায়? বেজে। ফলাফল স্বরূপ কি, ইমিটার থেকে ইলেকট্রনগুলো কোথায় চলে আসতেছে? বেজে চলে আসতেছে। যখনই ইমিটার থেকে ইলেকট্রনগুলো বেজে চলে আসতেছে তখন যে কারেন্ট উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে আইই কারেন্ট। আইই কারেন্ট মানে ইমিটার কারেন্ট। তাহলে আবারও বলি যে এখানে ইমিটার বেসটা ফরওয়ার্ড বায়াস অর্থাৎ সম্মুখ ঝোঁকে আছে, যেহেতু পি এর সাথে পজিটিভ, এন এর সাথে কি কোষের নেগেটিভ প্রান্ত। ফলাফলস্বরূপ কি হচ্ছে, এন টাইপে যেহেতু মেজরিটি ক্যারিয়ার বা সংখ্যাগুরু বাহক ইলেকট্রন, তাই এন থেকে ইলেকট্রনগুলো চলে আসছে পি টাইপে। কিভাবে চলে আসছে? যেহেতু পি টাইপের সাথে পজিটিভ প্রান্ত যুক্ত, পজিটিভ প্রান্তে ইলেকট্রনগুলো টান দিচ্ছে। ফলাফলস্বরূপ এন কি করতেছে, ইলেকট্রন হারায় কি হয়ে যাচ্ছে, এনগুলা ইলেকট্রন হারায় দেয়, এন টাইপটা হয়ে যাচ্ছে আরও ধনাত্মক, ইলেকট্রন হারানো মানে পজিটিভ হয়ে যাওয়া। আচ্ছা, তো যেহেতু ইলেকট্রনগুলা ইমিটার থেকে বেঁধে চলে আসতেছে, ফলাফলস্বরূপ এখানে কোন কারেন্ট ফ্লোর সৃষ্টি হচ্ছে? IE current flow. তো এই যে আইই কারেন্ট ফ্লোটা যুক্ত হচ্ছে, এরপরে ইলেকট্রনগুলো যে ইমিটার থেকে বেঁধে চলে আসলো, বেঁধে চলে আসার পরে এই মাত্র 5% ইলেকট্রন কিন্তু বেজে যুক্ত হবে, কারণ আমরা কি জানি বেস হচ্ছে খুবই পাতলা। যখন এই 5% এন থেকে প্রাপ্ত ইলেকট্রন বেসে যুক্ত হচ্ছে, এই 5% ইলেকট্রন যুক্ত হচ্ছে কিসের? বেজে। তখন কি কারেন্ট ফ্লোর সৃষ্টি হচ্ছে? আইবি কারেন্ট ফ্লোর সৃষ্টি হচ্ছে। এরপরের হিসাবে যদি আমরা একটু দেখি, এবার যদি আমরা বেস কালেক্টর জংশনটা দেখি, বেস কালেক্টর জংশন, এই বেস কালেক্টর জংশনটাই কি দেওয়া আছে? বেস কালেক্টর জংশনে আমরা দেখছি বেজের সাথে নেগেটিভ প্রান্ত, অর্থাৎ পি টাইপের সাথে নেগেটিভ প্রান্ত, এন টাইপের সাথে পজিটিভ প্রান্ত, অর্থাৎ এখানে দেওয়া আছে বিমুখ ঝোঁক, অর্থাৎ রিভার্স বায়াস। এই যে বিমুখ ঝোঁক যুক্ত আছে, ফলাফলস্বরূপ কি হচ্ছে, এখানকার এন টাইপের মেজরিটি ইলেকট্রন কি হয়, মেজরিটি ক্যারিয়ার বা সংখ্যাগুরু বাহক হয় ইলেকট্রন, সে এই পজিটিভ প্রান্তের আকর্ষণে প্রচুর পরিমাণে ইলেকট্রন কিন্তু আমার এই পাশে চলে আসতেছে। ফলে এই এন টাইপ বস্তুটা কি হয়ে যাচ্ছে, ইলেকট্রন হারায় মোর পজিটিভ, তার মানে এবার এন টাইপটা হয়ে যাচ্ছে কি মোর পজিটিভ।
তো এই যে এন টাইপটা হচ্ছে মোর পজিটিভ হয়ে গেল, তাহলে এই যে বেজে ছিল হচ্ছে 5% ইলেকট্রন যুক্ত হয়েছিল, বাকি 95% ইলেকট্রন এইবার কই থেকে কই প্রবাহিত হয়? এন টাইপের এই অংশের দিকে প্রবাহিত হয়। কয় পার্সেন্ট ইলেকট্রন? 95% ইলেকট্রন প্রবাহিত হয় কার দিকে? এই কালেক্টরের দিকে, অর্থাৎ 95% ইলেকট্রন কালেক্টরের দিকে প্রবাহিত হয়। আর যখনই কালেক্টরের দিকে প্রবাহিত হয় তখন যে কারেন্টটা হয় সেটা হচ্ছে আইসি কারেন্ট। এই জায়গা থেকেই আমার টোটাল সূত্রটা কি আসে? IE is equal to IB plus IC। তাহলে সিস্টেমটা আমি আরেকবার বলে দেই, যেহেতু খুবই জটিল একটা টপিক্স। এই টপিক্সের মূল কথা হচ্ছে কি যে ট্রানজিস্টার, এটা আমরা এনপিএন ট্রানজিস্টার নিয়ে আলোচনা করতেছি, যেখানে দুই পাশে দুটো এন টাইপ থাকবে, মধ্যেখানে পি টাইপ থাকবে। তো এখানে এন টাইপের এই অংশকে বলে ইমিটার, এই অংশটাকে বলে হচ্ছে বেস, এই অংশটাকে বলে হচ্ছে কালেক্টর। তো আমরা দেখতেছি এখানে ইমিটার বেস জংশন, এই যে ইমিটার আর এই বেস জংশনটা কিসে আছে? ফরওয়ার্ড বায়াস, অর্থাৎ সম্মুখ চোখে আছে। প্লাসটা আছে পি এর সাথে, মাইনাসটা আছে এন এর সাথে। ফলাফল স্বরূপ কি হচ্ছে? এন এর মেজরিটি ক্যারিয়ার যেহেতু ইলেকট্রন, এন থেকে ইলেকট্রনগুলো প্লাসের প্রভাবে পি এর দিকে যাচ্ছে, ফলে এন ইলেকট্রন হারায় কি হচ্ছে? মোর পজিটিভ। তাহলে ইলেকট্রনগুলো যেহেতু এন থেকে পিতে যাচ্ছে, তার মানে ইমিটার থেকে কোথায় যাচ্ছে? বেজে। আর ইমিটার থেকে ইলেকট্রন যেহেতু বেজে যাচ্ছে, কে যাচ্ছে? ইলেকট্রন। কই থেকে যাচ্ছে? I emitter থেকে। ফলাফল স্বরূপ আইই কারেন্ট উৎপন্ন হচ্ছে, অর্থাৎ ইমিটারের কারেন্ট ফ্লো। এইবার এই যে ইলেকট্রনগুলো বেজে গেল, তার ভিতরে মাত্র 5% ইলেকট্রন বেজে যুক্ত হতে পারে, কারণ বেজ হয় খুবই পাতলা। যুক্ত হয়ে কি উৎপন্ন হয়ে যাচ্ছে? Base current IB. এটা গেল ফার্স্ট অংশের কথা। সেকেন্ড অংশে কি দেখা যাচ্ছে? যেটা হচ্ছে বেস আর কালেক্টর অংশ, এটা দেওয়া আছে হচ্ছে বিমুখ ঝোঁকে, অর্থাৎ রিভার্স বায়াস। কিভাবে? এখানে এন টাইপের সাথে আছে প্লাস, পি টাইপের সাথে আছে মাইনাস, অর্থাৎ এটার উল্টা। এখানে পির সাথে প্লাস ছিল, এন এর সাথে মাইনাস, এখানে এন এর সাথে প্লাস, পি এর সাথে কি মাইনাস। ফলে এই জংশনটার নাম কি হচ্ছে? রিভার্স বায়াস বা রিভার্স জংশন। তো এই পজিটিভ প্রান্তের আকর্ষণে এন টাইপের মেজরিটি ক্যারিয়ার যে ইলেকট্রন হয়, সেই মেজরিটি ক্যারিয়ারগুলো কিন্তু এই পজিটিভ প্রান্তের দিকে চলে আসতেছে। ফলে এন টাইপ বস্তুটা কি হচ্ছে? ইলেকট্রন হারায় মোর পজিটিভ, মানে আরও ধনাত্মক হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু ইলেকট্রনটা কার দিকে যাচ্ছে? এন হয়ে সার্কিটের পজিটিভ প্রান্তের দিকে যাচ্ছে, ফলাফল স্বরূপ এন হয়ে যাচ্ছে, সেই জন্যে এই এনটা কার সাথে যুক্ত আছে? কালেক্টরের সাথে। সেজন্য নতুন কারেন্ট ফ্লো হচ্ছে আইসি। সুতরাং বলা যায় I is equal to IB plus IC.
তো এখন আমরা একটা পিএনপি ট্রানজিস্টার নিয়ে কথা বলবো, তার কার্যপ্রণালী নিয়ে। পিএনপি ট্রানজিস্টার কি? দুই পাশে দুটো পি টাইপ, মধ্যেখানে এন টাইপ। এই যে দুই পাশে দুইটা পি টাইপ, মধ্যেখানে এন টাইপ। আর পিএনপি ট্রানজিস্টারের ক্ষেত্রে ইমিটারের দিকটাই ভিতরের দিকে। তো আমরা এটাকে আগেরটা যদি বুঝে থাকি এটা মোটামুটি সোজা। আমরা যদি খেয়াল করি এটা ইমিটার, এটা বেস, তার মানে এখানে ইমিটার আর বেস, ইমিটার আর বেস যে জাংশনটা আছে সেই জাংশনটা আসলে কোন সংযোগে আছে? যেহেতু পি এর সাথে পজিটিভ প্রান্ত, এন এর সাথে নেগেটিভ প্রান্ত, তার মানে এটা ফরওয়ার্ড বায়াসে আছে। ফরওয়ার্ড বায়াস, ফরওয়ার্ড বায়াস মানে কি? সম্মুখ ঝোঁকে আছে। পির সাথে প্লাস, এন এর সাথে মাইনাস থাকলে সেটাকে সম্মুখ যোগ বা ফরওয়ার্ড বায়াস বলে। আমরা জানি যে পি টাইপের মেজরিটি ক্যারিয়ার মানে সংখ্যাগুরু বাহক হয় হচ্ছে হোল বা প্রোটন। তো যেহেতু এখানে এন এর সাথে নেগেটিভ প্রান্ত, পি এর সাথে পজিটিভ প্রান্ত, ফলে কি করবে? এই পজিটিভ পি এর পজিটিভকে বিকর্ষণ করবে, এই নেগেটিভ প্রান্তটা এন এর মাধ্যমে এই পি এর যে হোলগুলো আছে অর্থাৎ যে পজিটিভ আয়নগুলো আছে সেগুলোকে কিন্তু আকর্ষণ করবে। ফলাফলস্বরূপ পি টাইপ বস্তু থেকে হোল কোথায় চলে যাবে? এন টাইপ বস্তুতে। অর্থাৎ পি হতে হোলগুলো কোথায় চলে যাবে? N A. যখন পি থেকে হোলগুলো এন এ চলে যাচ্ছে তখন এখানে কোন প্রবাহের সৃষ্টি হবে? আইই কারেন্টের, যেহেতু ইমিটার থেকে বেঁধে যাচ্ছে। আচ্ছা, এটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে দেখ কি হবে, এই যে এই হোলগুলো পি টাইপ থেকে এন টাইপে যাচ্ছে, এন টাইপ কিন্তু সবগুলো হোল গ্রহণ করতে পারবে না, যেহেতু এটা খুবই পাতলা বেজ অংশ। মাত্র 5% হোল কিসে যুক্ত হবে? এন টাইপের সাথে। ফলাফল স্বরূপ আমার কি হবে, যেহেতু এন টাইপ আছে বেজে, তার মানে আইবি কারেন্টের সৃষ্টি হবে। পরবর্তীতে সেকেন্ড স্টেজে কি হবে, আরও 95% হোল কিন্তু বাঁচে গেল। এইবার যদি আমরা বেস কালেক্টর জংশনটা দেখি, অর্থাৎ কালেক্টর বেস জাংশন, এই কালেক্টর বেজে কি জাংশনে কি হচ্ছে, এখানে যুক্ত আছে রিভার্স বায়াস। রিভার্স বায়াস কেন রিভার্স বায়াস যুক্ত হচ্ছে? কারণ এখানে পি টাইপের সাথে আছে নেগেটিভ, এন টাইপের সাথে আছে কি পজিটিভ। তো এই যে 95% হোল বাকি ছিল, এই 95% হোল কিন্তু এন টাইপ থেকে লাফ মারে কোথায় যাবে? পি টাইপের দিকে। তার মানে বাকি 95% হোল কোথায় যাবে? এন হতে পি এর দিকে। তার মানে বেস থেকে কোথায় চলে যাচ্ছে? কালেক্টরে। ফলে কি হয়ে যাচ্ছে, এই জায়গায় যে কারেন্টটা ফ্লো হবে সেটা হচ্ছে আইসি কারেন্ট। এইভাবে আইই থেকে হোল যাবে বেসে, তখন হবে আইই কারেন্ট।
বেজে যখন যাচ্ছে তখন হচ্ছে আইবি কারেন্ট, বেস থেকে হোলগুলো যখন আবার পিতে চলে যাবে তখন হবে হচ্ছে কি আইসি কারেন্ট। যেহেতু এখানে পি বলতে কি বোঝাচ্ছে, কালেক্টরের অংশ বোঝাচ্ছে। তার মানে ইমিটার থেকে হোল একবার বেসে, বেস থেকে একবার কোথায় কালেক্টরে। সেই জন্যে আমাদের সমীকরণটা হয় IE is equal to IB plus IC। তবে এখানে মনে রাখতে হবে একটা কথা, সেটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টরে আইইর তুলনায় কিন্তু আইসি কারেন্টের মানটা খুবই কম। তার মানে আইই is less than কত, আইসি। অর্থাৎ আইতে যত কারেন্ট হবে তার তুলনায় দেখা যাচ্ছে আইসিতে কারেন্টের পরিমাণ হবে খুবই কম। তো এইভাবেই আমরা পিএনপি আর এনপিএন ট্রানজিস্টরের কার্যপ্রণালীটা যদি আরেকবার দেখে আশা করি বুঝতে পারবো। তো আমরা এর আগের কার্যপ্রণালীতে পিএনপি আর এনপিএন ট্রানজিস্টর সম্পর্কে জানিয়েছিলাম। তো এই ট্রানজিস্টরের মূল কাজটা কি, ইনপুটটাকে আউটপুটে বড় করা কিংবা বড় ইনপুটটাকে আউটপুটে ছোট করা, অর্থাৎ ছোট সংকেতকে বড় করা কিংবা বড় সংকেতকে ছোট করা। এটার জন্য কিন্তু দুটো সেপারেট সেপারেট ভিন্ন ভিন্ন ট্রানজিস্টর ব্যবহার করা হয়। তো আমরা দেখেছিলাম যে এই এনপিএন ট্রানজিস্টারে সাধারণত কিসের জন্য কারেন্টটা ফ্লো হয়, ইলেকট্রনের ফ্লোয়ের জন্য কারেন্ট ফ্লো হয়। সেই জন্যে এই ইলেকট্রনের ফ্লোয়ের জন্য যেহেতু কারেন্টটা ফ্লো হচ্ছে আর ইলেকট্রন আঁকা বাঁকা যে কোনো পথে চলতে পারে, সেই জন্যে আইসি অর্থাৎ যেটা হচ্ছে কালেক্টর কারেন্টের পরিমাণ হয় বেশি, ইমিটার বা নিঃসারক কারেন্টের পরিমাণ হয় কম। আমরা কি জানি ভোল্টেজ আর কারেন্ট একজন আর একজনের সমানুপাতিক। যেহেতু এখানে আইসিটা আউটপুট হিসাবে থাকে, তার মানে এর কারেন্ট বেশি মানে ভোল্টেজ বেশি, এটার কারেন্ট কম মানে ভোল্টেজ কম। তার মানে এনপিএন কি করে, ছোট ভোল্টেজকে বড় ভোল্টেজে রূপান্তর করে, ছোট সংকেতকে বড় সংকেত বানাবে। আর পিএনপি ট্রানজিস্টারে আমরা দেখেছিলাম কি হোল এর ফ্লো অর্থাৎ পজিটিভ আয়নের ফ্লো এর ফলে কি হয়, কারেন্ট ফ্লো হয়। ফলাফল স্বরূপ ইমিটার কারেন্টের পরিমাণ বেশি, কালেক্টর কারেন্টের পরিমাণ কম। যেহেতু কারেন্টের পরিমাণ কম, তার মানে ভোল্টেজও কী হবে, কম হবে। সেই জন্যে এই কি হচ্ছে, ইমিটার কারেন্টে যেটা বড় ইনপুট, কালেক্টর কারেন্টে সেটা হচ্ছে ছোট ইনপুট। এইভাবেই ছোট বড় করে, বড় ছোট করে।